দুঃখজনক ব্যাপার, আমরা সেখানে বলেছি সেটা যেখানে আমরা সমস্ত ক্লাবের অফিসিয়ালসরা গেছে, আমি গেছিলাম, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট, আমাদের গ্রাউন্ড সেক্রেটারি, আমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রাউন্ড সেক্রেটারি, সবাই আমরা খেলা দেখতে গেছি, আমরা এক্স জেনারেল সেক্রেটারি সবাই মিলে আমরা এখানে একটা টিমকে মোটিভেট করার জন্য আমরা সবাই গিয়েছিলাম। কিন্তু খুবই দুঃখের জনক ব্যাপার যে এখানে আমরা প্রপার হসপিটালিটি যেটা পাওয়া উচিত সেটা আমাদেরকে দেওয়া হয়নি। আমাদেরকে জার্নাল এমনি একটা টিকিট দিয়ে দিয়েছে, সেখানে দেখা গেল যে সাধারণ পাবলিকের সাথে বসিয়ে দিয়েছে, আমাদের বক্সের টিকিটও দেওয়া হলো না। সেখানে আমাদের ঝগড়াঝাটিও হয়েছে যে কেন দেওয়া হবে না, তো বললো না এটা আমাদেরকে ওইভাবে নেই যে আমরা ওইখানে টিকিট ওইভাবে দেওয়ার জন্যে। এবং আমাদের কাছে ভিভিআইপি কার পার্কিং ছিল, তার সত্ত্বেও আমাদের গাড়িটাও ঢুকতে দেওয়া হলো না, আমাদের গাড়ি বাইরে রেখে দিয়ে হলো, সেখান থেকে আমাদেরকে হেঁটে আসতে হলো। এবং আমাদের আমার মনে হয় আটশো থেকে হাজার সাপোর্টার এখান থেকে গেছিল, সে সাপোর্টারদের সাথেও এখানে খুব ব্যবহার খারাপ করেছে ম্যানেজমেন্ট থেকে নিয়ে এবং পুলিশ থেকে নিয়ে। তার সামনেই আমাদের সাপোর্টার যখন ওরা আমাদের ক্লাবের JaanJaanMohammedan যখন বলছে, তখন ওরা এখান থেকে এটা খুবই দুঃখজনক ব্যাপার যে ফুটবলের মধ্যে মধ্যে এইসব আনা উচিত না। তারা এখানে স্লোগান দিচ্ছে জয় সিয়ারাম জয় সিয়ারাম, এটা করা উচিত না। এবং আমাদের দর্শকের উপরে খুব চড়াও হয়েছে, ধাক্কাধাক্কি করেছে, মারপিট করেছে তাদের সাথে, এবং তারা ভয় ভয়তে আমরাও বারণ করলাম যে না তোমরা চলে যাও, কারো কিচ্ছু বলার দরকার নেই। তারা পিসফুলি এখান থেকে হেরেছে, পিসফুলি বেরিয়ে চলে আসলো। তো এইগুলি এফএসডিএল কেও দেখা উচিত, এআইএফএফ কেও দেখা উচিত যে আগামী দিনে এইসব ফুটবলের মধ্যে এইসব জিনিস যেন না চলে আসে।
আপনারা কিছু জানিয়েছেন, মানে চিঠিপত্র?
না, চিঠিপত্র না, এক্ষুনি আমরা কথা বলেছি, সেটা হয়তো আমরা অফিসিয়ালি একটা চিঠি জানাবো।